দর্শক দেখতে পাচ্ছেন আসলে ধানমন্ডি 32 নাম্বার। তো দর্শক আসলে আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন যে ধানমন্ডি 32 নাম্বার আসলে গত পরশুদিন কিন্তু আসলে ভেঙে ফেলা হয়েছে। ভাঙার সাথে সাথেই কিন্তু আসলে এখানে চাঞ্চল্যকর কিছু তথ্য বের হয়েছে যে আসলে এখানে আয়নাঘর নামক আসলে একটি জায়গা রয়েছে। দর্শক আসলে আমরা সরাসরি যুক্ত হয়েছি সেই ধানমন্ডির 32 নাম্বার বাড়ি থেকে। আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করছি যে আসলে দেখাবো সত্যি কি সেই বাড়িতে আসলে আয়নাঘর আছে কিনা, সেটা দেখানোর জন্যই মূলত আসলে আমি সরাসরি যুক্ত আছি। দর্শক আসলে কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু লাইভটি শেয়ার করে দিবেন। হ্যাঁ, অবশ্যই একটু লাইভটি শেয়ার করে দেবেন এবং কে কোথা থেকে অবশ্যই জানাবেন। দর্শক আসলে আমি ঘুরে ঘুরে আজকে আপনাদের দেখাবো যে আসলে সত্যি কি আয়নাঘর এই বাড়িতে আছে কি না। আমি আসলে যদি একটু ভিতরে প্রবেশ করার চেষ্টা করি, আমি যদি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আমি আসলে ভিতরে প্রবেশ করছি। আপনারা আসলে আমি যদি একটু আপনাদের লক্ষ্য করে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে এই বাড়ির নিচতলার পরিবেশ। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষজন আছে। আমি যদি একটু আপনাদের দেখাই, আপনারা দেখতেই পাচ্ছেন। দর্শক আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আপনারা লক্ষ্য করে দেখেন যে আসলে কি একটা অবস্থা। পুরো আসলে বাড়ি কিন্তু ভেঙে ফেলা হয়েছে। দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু আসলে কমেন্টস করে জানাবেন। আমি আসলে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এই যে ধানমন্ডি আসলে 32 নম্বর, এখানে সত্যি কি আসলে আয়নাঘর আছে। তো আসলে এই ব্যাপারটা আসলে ক্লিয়ার করার জন্য তো আসলে আমরা আয়নাঘরের সন্ধানে আসলে এখন আমরা যাব, আসলে সত্যি কি আয়নাঘর আছে কিনা এবং আয়নাঘর কি আছে। দর্শক কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু লাইভটি শেয়ার করে দেবেন। দর্শক আমি আসলে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি ধানমন্ডি 32 থেকে যে আসলে যেই আয়নাঘর নামক যে জায়গাটা আছে সেখানে আমি যাচ্ছি। যে আসলে আপনারা দেখছেন যে নিচতলায় অনেক নিচে কিন্তু আসলে দর্শক সবাই লাইভটি শেয়ার করে দিন।
দর্শক সরাসরি যুক্ত হয়ে গেলাম। আমি একটু আপনাদেরকে একটু দেখাবো যে আসলে আপনাদেরকে আমি যে সত্যি সত্যি যে আয়নাঘর আছে, সেই আয়নাঘরটা আসলে কোথায় এবং আসলে কত নিচে। আমি যদি একটু ঘুরে ঘুরে আগে আপনাদের এ পাশটা দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই সেই বাড়িটি কিন্তু আসলে যে 32 নম্বর বাড়িটি, সেই বাড়িটির সাইডের বাড়ি। তো দর্শক আসলে আমরা একটু জানার চেষ্টা করব যে ভাই আসলে দর্শকের ভিতরের সাইড, ভাই আসলে আয়নাঘরটা কোন সাইড? আয়নাঘরে যে সবাই বললে যে নিচে নিচে, হ্যাঁ একটু একটু বলেন।
আরে ওই সাইডে, আমি কি ওই সাইডে একটা আই আছে বুঝলেন, ওটা আসলে আয়নাঘর না, ওটার ভিতরে পানি, পানির নিচে কি আছে কেউ জান না।
আচ্ছা, ওটা কয়তলার নিচে?
ওটা হয়েছে আমের চায় পাঁচতলার নিচে, ওই সাইডে
কোন বিল্ডিংটা? কোন ওই সাইডে না?
নতুন বিল্ডিংটা,
তো দর্শক একটু আসলে অনেকেই কৌতূহল, অনেকে বলছে আসলে আয়নাঘর, অনেকে বলছে আয়নাঘর না। তো আজকে সরাসরি আমরা একটু গিয়ে আপনাদেরকে দেখাবো যে আসলে একবার নিচে তিনতলার নিচে কিন্তু আসলে, হ্যাঁ
ওটা আয়নাঘর না। এই নতুন বিল্ডিংটা না, ওই নতুন বিল্ডিং এর ভিতরে
ওটা নিচে নিচে আন্ডারগ্রাউন্ডে কোন সাইড?
ছয়তলা পর্যন্ত মানুষ পাঁচতলা পর্যন্ত গেছে আবার যাচ্ছে না।
একটু আমরা যাওয়ার চেষ্টা করবো দর্শক, একটু আমি এই ভাইয়ের সাথে একটু যাওয়ার চেষ্টা করছি, একটু ঘটনাটা আমরা দেখাবো আপনাদেরকে। আপনারা আসলে সবাই আপনি শেয়ার করে দেবেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু জানাবেন যে আসলে এই যে ধানমন্ডি 32 নাম্বার ভাঙার পরে কিন্তু আসলে অনেক চাঞ্চল্যকর তথ্য আমরা এখানে পেয়েছি। অনেকেই অনেক কিছু বলছে। গতকালকে আমরা দেখেছি যে আসলে এখানে চুল এবং অন্য অন্য অনেক কিছু পাওয়া গেছে। তো এই জিনিসটা আসলে আমরা দেখানোর চেষ্টা করছি, আপনারা সঙ্গেই থাকুন। এবং যে সেই যে মানে আন্ডারগ্রাউন্ডে আসলে 3-4 তলার নিচে আসলে প্রচুর পরিমাণে যে পানি আছে এবং যে এই বিল্ডিংটা, সেই বিল্ডিংটা আমরা যাওয়ার জন্য আসলে অগ্রসর হচ্ছি। দর্শক সবাই একটু শেয়ার করে দিন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু আসলে কমেন্টস করে জানাবেন যে সত্যি সত্যি সেই আয়নাঘরের সন্ধানে কিন্তু আমরা যাচ্ছি। আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, সবাই একটু আপনি শেয়ার করে দিন প্লিজ, সবাই একটু আপনি শেয়ার করে দিন। এবং আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে 32 নম্বরে
আরে এখানে আয়নাঘর না, এটা ভুল পাবলিক কয়।
একটু আমি একটু আন্ডারগ্রাউন্ডে যাবো, একটু আপনি আমার সঙ্গে চলেন, আমি যাই। দর্শক দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ, ছোট ছোট ছেলে মেয়ে, তারা কিন্তু আসলে এইখানে এই যে যে যা পাচ্ছে কিন্তু নিয়ে যাচ্ছে। দর্শক সবাই আপনি শেয়ার করে দিবেন। আমি সেই দিকে যাচ্ছি যে আসলে সত্যি সত্যি আন্ডারগ্রাউন্ড কিনা এবং আসলে এখানে কি পাওয়া যায় আমি একটু আপনাদের দেখাবো। দর্শক এই সেই অসংখ্য মানুষ দেখতে পাচ্ছেন, সবাই কিন্তু সেই আয়নাঘরের উদ্দেশ্যে যাচ্ছে যে আসলে কি আছে, অনেকেই আসলে জানার কৌতূহল। দর্শক সবাই আপনি শেয়ার করে দেবেন। অসংখ্য মানুষ সেই আয়নাঘরের সন্ধানে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে এসেছি এবং আমি একটু যদি আপনাদেরকে একটু দেখাই যে আসলে এখানে কি কি আছে, একটু যদি আমি দেখাই। তো দর্শক আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে, এই যে এখান থেকে একটু দেখাই, এই যে আসলে
লিফট আছে বলো।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে পানি, এই যে দোতলা আরো নিচে আছে। আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতেই পাচ্ছেন। সবাই একটু শেয়ার করে দেবেন, একটু শেয়ার করে দেবেন। এবং অসংখ্য মানুষ তারা কিন্তু সবাই এই আয়নাঘর নামের এই জায়গাটা দেখার জন্য এসেছে। অনেকেই কৌতূহল আসলে সেই আয়নাঘর আসলে কি আছে। দর্শক আমরা ইতিমধ্যে দেখেছি আসলে এখানে গতকালকে দেখেছি চুল এবং অন্য অন্য অনেক কিছু পাওয়া গেছে। তো আপনারা সবাই আপনি শেয়ার করে দিন, আপনারা সবাই আপনি শেয়ার করে দিন প্লিজ। তো দর্শক দেখতে পাচ্ছেন দর্শক অসংখ্য মানুষ, এবং আমরা এসেছি একটু সেই আয়নাঘরের সন্ধানে। আমরা একটু নিচে নামবো, আসলে কি আছে একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। সবাই একটু আপনি শেয়ার করে দিন। এবং প্রচুর পরিমাণে মানুষ আসলে আদৌ কিছু আছে কিনা সেই আন্ডারগ্রাউন্ডে, প্লিজ সবাই আপনি শেয়ার করে দিন, সবাই আপনি শেয়ার করে দিন, দ্রুত আপনি শেয়ার করে দিন। দর্শক আমি যদি একটু আপনাদেরকে দেখাই, আপনারা দেখেন এই যে দেখেন নিচে আসলে প্রচুর পরিমাণে মানুষজন কিন্তু তারা কিন্তু আসলে এই যে কয়েকটি ভাই তারা আসলে খুঁজছে যেখানে কোনো কিছু সন্ধান মেলে কিনা, কঙ্কাল কিংবা অন্য অন্য কিছু আছে কিনা, সেটাই তো আমরা আসলে দেখানোর চেষ্টা করছি। প্লিজ সবাই আপনি শেয়ার করে দিবেন, দ্রুত আপনি শেয়ার করে দিন। মানুষ কৌতূহল বশত অনেকে কিন্তু এখানে এসেছে দেখার জন্য যে আয়নাঘরটা যে জায়গাটা, নিচে আরো তালা আছে সন্দেহ।
এইটা নিচে আমার মনে একটা তালা আছে, নিচে তালা আরো আছে,
দর্শক এখানে সাধারণ মানুষ কিন্তু বলছে যে কি পাওয়া যায় কি আছে। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক গণমাধ্যম কর্মী আছে এবং সাধারণ মানুষ। দর্শক
এখানে সিঁড়ি আছে ভাই, এই সিঁড়ি আছে।
এপাশে সিঁড়ি আছে। দর্শক একটু যদি আপনি যদি দেখেন,
এই জায়গায় নাম
দর্শক আসলে এই যে
সিঁড়ি দেওয়া আছে, তালা অবশ্যই
দর্শক এই যে দেখেন একটা সিঁড়ি, আমি যদি একটু লক্ষ্য করে দেখাই, এটা কিন্তু একটা সিঁড়ি। এখানে কিন্তু পানিতে থই থই করছে। এখন এর নিচে আরো কি আছে আদৌ আমরা জানি না, কিন্তু পানিতে কিন্তু তলিয়ে আছে। তো আসলে অদ্ভুত একটা বিষয়। তো আপনারা একটু সবাই আপনি শেয়ার করে দিন, সবাই আপনি শেয়ার করে দিন প্লিজ, সবাই একটু আপনি শেয়ার করে দিবেন দ্রুত গতিতে। ভাই আসলে আপনি কি সিঁড়ি দিয়ে, ভাই একটু
না, সিঁড়ি নাই।
সিঁড়ি নাই, সমতল না। তো দর্শক এখান থেকেই আমি এই যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষজন কিন্তু ওখানে,
সিঁড়ি তো নিচতলা অবশ্যই একটা আছে, বুঝলেন,
মানে আপনার ধারণা কি আসলে সিঁড়ি থাকতে পারে নিচে আছে না?
সিঁড়ি অবশ্যই একটা আছে।
তো দর্শক আপনি দেখানোর চেষ্টা করছি, এখানে দেখেন সবাই একটু আপনি শেয়ার করে দিন। দর্শক সবাই আপনি শেয়ার করে দিন। এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভাই, কতক্ষণ যাবত ছিলেন এখানে? কতক্ষণ যাবত? 10 মিনিট। 10 মিনিট। তো দর্শক, আসলে এখানে অনেকই মানুষ এসে কিন্তু আসলে অনেক অনেক দেখছে আসলে কি পাওয়া যায়। দর্শক, জায়গাটা কিন্তু আসলে খুব ভয়ানক। তো ভাই, আসলে কি কিছু পেলেন কিনা?
না, এটা লিফটের জায়গা, লিফটের যে লিফট এরিয়া করছিল না, এটাই।
হ্যাঁ, ও লিফটের এরিয়াটা না? তো দর্শক, আসলে আমি যদি দেখাই আপনাদেরকে, দেখেন আসলে খুবই একটি ভয়ানক জায়গা এবং এই পাশ থেকে কিন্তু উপর চেনা যায় না, খুবই অন্ধকার এবং পানি কিন্তু থই থই করে, প্রচুর পরিমাণ পানি আন্ডারগ্রাউন্ড। এখানে কিভাবে পানি এলো, কিভাবে ভরে গেল, আসলে এটা খুবই একটি অদ্ভুত বিষয়। এবং সাধারণ মানুষ আসলে অনেকে আসলে কৌতূহল এবং অনেকে আসলে ভয়ভীতির ভিতরে আছে, আসলে কি না কি পাওয়া যায়।